আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
কুমিল্লা মুরাদনগরে ঘটেছে ধর্ষণের ঘটনা। ঘটনার পর ভুক্তভোগী নারী থানায় মামলা করেছে। মামলায় একজনকে আসামি করা হলে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ফজর আলী নামে ওই লোককে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে দেওয়ার দায়ে আরও চারজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ বলেছে, ঘটনাটি প্রকৃতপক্ষে ঘটেছে বৃহস্পতিবার। সোশ্যাল মিডিয়ায় এটি ভাইরাল হয়েছিল শনিবার। বৃহস্পতিবার রজনীতে ওই ভুক্তভোগী নারীর আত্মীয় স্বজন সবাই পূজা মণ্ডপে চলে গেলেই এই ফজর আলীকে সে ফোন করে আনে। এক পর্যায়ে সে বাড়িতে এসে তাকে জোরপূর্বক তার সাথে ধর্ষণ ঘটায়। কিন্তু এলাকাবাসী বলেছে ভিন্ন কথা। এখন তিনি মামলা উঠিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করেছেন। কেন তিনি মামলা তুলে নেবেন এই প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমি দেশের ভালো চাই, যার ফলে আমি মামলা তুলে নিতে চাই।
টাকা যে আনছে না,
আমি দশজনে ভালো চাই।
টাকা যে আনছে না, পরে আমার মায়ের টাকা চাইছে পঞ্চাশ হাজার, কইছে দিমু। পরে দুদিন পার হয়ে গেছে গা, মানে টাকা দেওয়ার কোনো
মূলত আর্থিক লেনদেনের কারণে ফজর আলী তার বাড়িতে আসে। ফোন দিয়ে তাকে বাড়িতে আনার ফলে এই ঘটনাটি ঘটে।
পরে মানুষ আস্তে আস্তে তো টাকা তো দেওয়ার দরকার না। পরে আমার মা বাজার গিয়া নাম্বারটা আনছে, ফজর আলীর নাম্বারটা আইনা পরে টাকাটা পরে আমার মা কইছে জি তোর মোবাইল দশ মিনিট আছে, তুই একটু ফোন দে। পরে আমি ফোন দিছি, আমি কই ভাই মা বলে আপনারা বলে টাকা বলে চাইছে আপনাতে, মানে দিবেন কি না দিবেন?
মামলা তুলে নেওয়ার কথা জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি দেশের শান্তি চাই, আমি কোনো ঝামেলা চাই না। আমার স্বামী বলেছে তোমার তো সব শেষ, এখন আর কি করবে মামলা করে, সুতরাং দেশে কোনো ঝামেলা সৃষ্টি করা দরকার নেই, তাই আমি মামলা তুলে নিতে চাই।
আমার আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম। আমি দশজনে ভালো চাই।
গণমাধ্যমগুলো মনে করছে মহিলাটি হিন্দু সম্প্রদায়ে হওয়ার কারণে ভয়ে হয়তো মুসলিম হিন্দু একটি সম্প্রদায়ের সংঘর্ষ না বাধুক, এই জন্য তিনি তার মামলা তুলে নিতে চাচ্ছেন। কেউ কেউ বলছেন পরকীয়া প্রেমের কারণে পূর্ব ভালোবাসার টানে তিনি তার মামলাটি প্রত্যাহার করতে চাচ্ছেন। তিনি বলেছেন যে আমি যারা ভিডিও ধারণ করছে তাদেরকেও আমি মুক্তি চাই, তাদেরকেও আমি কোনো অভিযোগ নাই। যে ছেলে আমার ধর্ষণের শিকার হয়ে করেছে, ধর্ষণ করেছে, তাকেও আমি মুক্তি দিতে চাই। আমি চাই সেও জেল থেকে বেরিয়ে যাক।